মুগদা শাখার বেস্ট ইলেকট্রনিক্সে কি কি আছে আমরা এক ঝলক একটু দেখায় যাই।
Toshiba আছে, Conion আছে, সনি আছে, হাইসেন্স আছে, LG আছে।
জি জি, আচ্ছা, জি
এটা আমাদের Toshiba, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড Toshiba। জাপানিজ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিফুল হয়।
জি,
এটা হলো আমাদের কনিয়নের লেটেস্ট একটা মডেল। এটাও Hitachi একটা লেটেস্ট মডেল। এটা Hitachi 4 ডোরের একটা ফ্রিজ, 4 ডোর।
4 ডোর, আচ্ছা,
হ্যাঁ, এগুলো ইন্ডিয়া থেকে আসে আমাদের।
জি,
এগুলো হলো ইলেকট্রিক, যেটা আপনার 27,000 লিটার পানি পিউরিট করে দিবে। খুব বড় একটা ফ্রিজ, হ্যাঁ, তাদের জন্য আর কি, ফ্যামিলি বড়।
যাদের ফ্যামিলি বড় তাদের জন্য নিশ্চিন্তে তারা নিতে পারবে, ফ্যামিলি যত বড়ই হোক।
প্যানাসনিক, Hyundai, General, Hisense, Whirlpool, পাশাপাশি আমাদের নিজস্ব ব্র্যান্ড Conion তো আছেই।
হ্যাঁ,
আমাদের সব থেকে ডিমান্ডেবল যদি double door side by side fridge হিসাব করে, সেক্ষেত্রে আমাদের Hitachi RS 800 মডেলটা আছে। যতদিন পর্যন্ত খাবারটা রাখবেন, লাইক 10 দিন, 15 দিন, 20 দিন পর্যন্ত খাবারটা রাখলেও সেই খাবারটাতে একটা ব্যাড স্মেল আসবে না। 9 কেজি, 6.5 কেজি থেকে শুরু করে আমাদের কাছে 13 কেজি পর্যন্ত Washing Machine আছে। Hitachi বাংলাদেশের যত বছর ধরে আছে সব থেকে হাইপ করা একটা মডেল।
আচ্ছা, শুধু 13টা ব্র্যান্ড না, 13টা বেস্ট ব্র্যান্ড নিয়ে Best Electronics, তাই তো?
হ্যাঁ, আমাদের একটা টাইটেল আছে, দিব যখন বেস্টটাই দিব, একটা টাইটেল বেস্টটাই দিব।
জি, দিব যখন বেস্টটাই দিব।
সেই ক্ষেত্রে সেই জন্য আমাদের কোম্পানি বেস্ট বেস্ট যে আপনার ব্র্যান্ডগুলো আছে সেগুলো নিয়ে কাজ করতেছে।
জি, আচ্ছা, চোখের সামনে TV দেখতে পাচ্ছি ভাই, Toshiba, তাই তো?
জি, এটা আমাদের Toshiba, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড Toshiba। এটা হলো 50 ইঞ্চি TV, 4K Google TV, যেটা আমরা বলি।
হ্যাঁ, আচ্ছা,
আর আমরা সবাই জানি Toshiba টিভির সুনাম হলো 150 বছর যাবত। এটা মেইনলি একটা জাপানিজ ব্র্যান্ড।
জি, হ্যাঁ,
জাপানিজরা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, কোয়ালিটি ইনশিওর করে। জাপানিজ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিফুল হয়।
জি
এটা মোস্ট ইম্পর্টেন্ট থিং হলো এটা যে আপনার প্রসেসর, এটা প্রসেসর হলো Japanese original Regza engine processor use করা, যেটা আপনার প্রত্যেকটা কালার, প্রত্যেকটা সাউন্ড, প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদা করে অপটিমাইজ করবে।
জি, আচ্ছা, জি,
আপনার একটা কন্টেন্ট প্লে করলে ওটার জন্য যে পরিমাণ কালার প্রয়োজন, ও অ্যাকুরেসি হিসেবে ওটুক কালারই দিবে, ওভার কোনো কিছু দিবে না বা ওর থেকে কম কোনো কিছু দিবে না।
আচ্ছা, 13টা ব্র্যান্ডের মধ্যে আপনার এখানে কয়টা ব্র্যান্ডের Television আছে?
আমাদের এখানে Television আছে হলো Toshiba আছে, Conion আছে, সনি আছে, হাইসেন্স আছে, LG আছে।
জি জি, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। টেলিভিশনের পাশাপাশি ভাই আমরা এখানে ফ্রিজ দেখতে পাচ্ছি, হিউজ কালেকশন এখানে ফ্রিজের,
জি, আমাদের কাছে Deep Fridge আছে হলো Conion ব্র্যান্ডের আছে আমাদের নিজস্ব, প্লাস শার্পের আছে, প্লাস হাইসেন্সের আছে।
Conion ব্র্যান্ড। এই ফ্রিজটা যদি আমাদেরকে একটু খুলে দেখাইতেন ভাই।
আচ্ছা, এটা হলো আমাদের কনিয়নের লেটেস্ট একটা মডেল। এটা হলো আপনার 214 লিটারের BW 214 model.
জি, হ্যাঁ,
এটা 214 লিটার একটা মডেল।
জি,
বেসিক্যালি এটার ভিতরে আপনি 10 বছর কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, 2 বছর।
10 বছর।
হ্যাঁ, কম্প্রেসার আমরা 10 বছর গ্যারান্টি দিচ্ছি এটার ভিতরে।
ভাই এই যে গ্যারান্টিগুলো দিচ্ছেন মুখে মুখে
না না না, কাজে বিশ্বাস আমাদের কার্ড, মেমো সবকিছুতে লেখা থাকবে, 10 বছর লিখিত থাকবে আপনার।
লিখিত থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ধরছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 39,100 টাকা। এটা
রেগুলার প্রাইস এত টাকা, তার মানে কি ডিসকাউন্ট আছে নাকি?
অবশ্যই ডিসকাউন্ট আছে। এখানে আমাদের এই প্রাইসগুলোতে আপ টু 12% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
আপ টু 12%।
হ্যাঁ,
চমৎকার কালারের একটা দেখতে, এটা কোন কোম্পানির?
এটা আমাদের Conion ব্র্যান্ডের।
Conion ব্র্যান্ডের। আমি যদি একটু ডাবল পার্টের একটু খুলে দেখতে চাই।
একটু ডাবল পার্ট আমরা যদি খুলে দেখি, এটার ভিতরে ডাবল পার্ট দেওয়া আছে। এটা আছে আপনার 325 লিটারের।
জি, ডাবল পার্ট কেন দিয়েছি?
এটা যদি সিঙ্গেল পার্ট করা হয়, ডোরটা অনেক বড় হয়ে যায়, হেভি হয়ে যাবে অনেক।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য এটা ডাবল পার্ট করা মেনলি। কারণ অনেকে আবার ডাবল পার্ট ফ্রিজের চয়েস করে থাকে বা অনেক ডাবল পার্ট ফ্রিজ খুঁজে থাকে ডিপের ভিতরে, তাই এই জন্য আমাদের কোম্পানি এই ডাবল পার্ট ফ্রিজটা নিয়ে এসেছে।
আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, বেস্ট ইলেকট্রনিক্সে আসলে হিউজ কালেকশন, প্রতিটা ইন্ডিভিজুয়ালি আমরা দেখাতে পারবো না, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দের মালটা আপনারা নিতে পারবেন।
টাকা।
মুগদা শাখার বেস্ট ইলেকট্রনিক্সে কি কি আছে আমরা এক ঝলক একটু দেখায় যাই। আমরা এতক্ষণ দেখলাম Television, তারপরে দেখলাম হচ্ছে Deep fridge.
Deep fridge.
ভাই ওভেন, জি
এখন ওভেন আমাদের কাছে আছে হলো হাইসেন্সের আছে, প্লাস আমাদের নিজস্ব ব্র্যান্ড কনিয়নের আছে, প্লাস ওয়ার্লপুলের আছে।
হ্যাঁ জি ওয়ারপুলের আছে।
আমাদের এখানে স্লো, মাইক্রো কনভেকশন সব কয়টা আইটেমেরই ওভেন আছে সব ধরনের।
সব ধরনের সাইজ দিতে পারবেন?
হ্যাঁ, 20 লিটার থেকে আমাদের 35 লিটার পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, উপরে যেগুলো দেখতে পাচ্ছি একটু যদি বলতেন।
উপরে আমাদের এগুলো ওয়াটার পিউরিফায়ার আছে, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড কেইন্টের, প্লাস লিপপিওরের, প্লাস নাসাকার।
জি জি আচ্ছা
এগুলো ইন্ডিয়া থেকে আসে আমাদের।
জি
এগুলো হলো ইলেকট্রিক, যেটা আপনার 27,000 লিটার পানি পিউরিট করে দিবে। ডেলি 10 লিটার পানি রিজার্ভে থাকবে, 100 লিটার পর্যন্ত পানি পিউরিট করার ক্ষমতা আছে ওর।
জি জি AC গরমের স্বস্তি, তাই তো?
গরমে স্বস্তি, যেহেতু এখন সামার চলতেছে, এখন AC একটা হিউজ চাহিদা, অ্যান্ড কাস্টমারের ডিমান্ড মাথায় রেখে আমাদের কোম্পানি বাংলাদেশের সব থেকে হাই প্রফেশনাল ব্র্যান্ডের এসি গুলো নিয়ে এসেছে, লাইক প্যানাসনিক, হুন্দাই, জেনারেল, হাইসেন্স, ওয়ার্লপুল, পাশাপাশি আমাদের নিজস্ব ব্র্যান্ড Conion তো আছেই।
জি আচ্ছা আচ্ছা জি হ্যাঁ আচ্ছা আচ্ছা। ভাই এই পাশে একটা ডাবল ডোর দেখতে পাচ্ছি, আমাদেরকে একটু খুলে দেখাবেন এই ডাবল ডোর ফ্রিজগুলো?
আমাদের সব থেকে ডিমান্ডেবল যদি double door side by side fridge হিসাব করি, সেক্ষেত্রে আমাদের Hitachi RS 800 মডেলটা আছে সব থেকে বেশি, RS 800 model.
RS 800। আচ্ছা, মডেল নাম্বারটা আমরা একটু ভিউয়ারদেরকে দেখাই দিই।
আপনি একটু মডেল নাম্বারটা দেখি, RS 800 model Hitachi।
RS 800 model. আচ্ছা, Hitachi, এটা 2025-এ বললেন খুবই ভাইরাল হয়েছে, তাই তো?
এটা not only 2025, এটা আপনার Hitachi বাংলাদেশের যত বছর ধরে আছে সব থেকে হাইপ করা একটা মডেল।
আচ্ছা, কি বিশেষত্ব আছে এই ফ্রিজটার মধ্যে আমরা একটু জানতে চাই।
এই ফ্রিজটা মেনলি হলো আপনার 638 লিটার একটা হিউজ ফ্রিজ। সেটার ভিতরে হচ্ছে এটা সবচেয়ে বড় গুণ হলো আপনি একটা খাবার ফ্রিজে রাখার পর রান্না করে বা কাঁচা যেভাবেই রাখেন, এই ফ্রিজটার ভিতরে আপনি যতদিন পর্যন্ত খাবারটা রাখবেন, লাইক 10 দিন, 15 দিন, 20 দিন পর্যন্ত খাবারটা রাখলেও সেই খাবারটাতে একটা ব্যাড স্মেল আসবে না খাবারের।
জি গ্যারান্টি?
হ্যাঁ, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, চমৎকার লুকিং। আর দুই পার্ট, এক পার্ট কি ডিপ, এক পার্ট নর্মাল এরকম?
হ্যাঁ, আমাদের এই সেকশনটা হলো আপনার ডিপ সেকশন, এই সেকশনটা হলো নর্মাল সেকশন।
আচ্ছা আচ্ছা, একটা কথা আপনাকে বলা হয় না তরিকুল ভাই, আমাদের প্রতিটা ভিডিওতে আমাদের SM বাংলার পক্ষ থেকে যদি কোনো কাস্টমার আসে, প্রতিটা দোকান থেকেই হচ্ছে একটা সম্মানই পায়
জি ভাই, আমরাও সম্মানী করার চেষ্টা করে দিব। এই ভিডিও থেকে যারা আসবে তাদেরকে জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আমরা করে দিব,
ইনশাআল্লাহ। ওকে, সেটা কত করবেন সেটা আলোচনা সাপেক্ষে।
সেটা আলোচনা সাপেক্ষ।
ভাই আরেকটা ফ্রিজ যদি আমাদেরকে একটু দেখাইতেন, একটু ডাবল ডোরের।
হ্যাঁ, আরেকটা যদি বলি, আরেকটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের কনিয়নের, যেটা বললাম 600 লিটার, 600 লিটারের একটা ফ্রিজ দেখাচ্ছি।
জি Conion, আচ্ছা জি আচ্ছা আচ্ছা, সিমিলার মডেল, আর এক পাশে ডিপ এক পাশে নর্মাল।
এটা আমাদের লেটেস্ট অ্যাড হয়েছে। হ্যাঁ, এক পাশে নর্মাল। হ্যাঁ, এটা আমাদের 1,07,400, এটা আমাদের রেগুলার প্রাইস 7,400, রেগুলার, অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটা প্রাইস কত ধরছে Conion? 1,07,400 রেগুলার প্রাইস, তার মানে ডিসকাউন্ট আছে। কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
এটা আসলে এটা আমরা আপ টু 15% মতো ডিসকাউন্ট করে দিব।
আপ টু 15%। ভাই এখানে একটা গর্জিয়াস ফ্রিজ দেখতে পাচ্ছি।
জি, এটাও Hitachi একটা লেটেস্ট মডেল।
জি
এটা Hitachi 4 ডোরের একটা ফ্রিজ, 4 ডোর।
4 ডোর।
হ্যাঁ, এটা হলো মেনলি হলো আপনার 586 লিটার এই ফ্রিজটা আপনার খুব বড় একটা ফ্রিজ।
আচ্ছা বাহ, মানে যাদের ফ্যামিলি বড় তাদের জন্য নিশ্চিন্তে তারা নিতে পারবে।
হ্যাঁ, তাদের জন্য আর কি, ফ্যামিলি বড়।
ফ্যামিলি যত বড়ই হোক ফ্রিজ মাশাআল্লাহ অনেক বড়। এই যে 500 কত বললেন ভাই?
অ্যান্ড 586,
586 লিটারের ফ্রিজটার দাম ধরছেন কত?
এটা আমাদের বর্তমান প্রাইস আছে 3,04,900।
3,04,900। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বলি, এখানে হিউজ কালেকশন, আসলে সব আমরা ইন্ডিভিজুয়ালি দেখাতে পারবো না ভাই। Washing Machine এখনো দেখাই নাই, আপনাদের এখানে প্রচুর ওয়াশিং মেশিনের কালেকশন আছে।
জি, আমাদের এখানে ফুল মানে 9 কেজি 6.5 কেজি থেকে শুরু করে আমাদের কাছে 13 কেজি পর্যন্ত Washing Machine আছে। Like top loading, front loading আছে, টপ লোডিং আছে, দুটোই অ্যাভেলেবেল আছে।
জি আচ্ছা জি তরিকুল ভাই, আমাদের এই ভিডিওটা সারা বাংলাদেশের মানুষ দেখতেছে, তাই তো?
জি অবশ্যই দেখবে, অবশ্যই।
এমনকি দেশের বাইরে থেকেও মানুষজন দেখতেছে। যদি কেউ চায় যে আমি সরাসরি আপনার এই বেস্ট ইলেকট্রনিক্সে এসে ভিজিট করব, একটু ঠিকানাটা বলে দিবেন কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হলো Best Electronics, মুগদা 88 সাউথ মুগদা, 25 দীপঙ্কর রোড। আপনি যদি সহজ ভাষায় বলি, কমলাপুর রেল স্টেশনের অপোজিট পাশে, আইসিটি অপোজিট পাশে আমাদের।
আচ্ছা
আপনি যদি সায়দাবাদ হয়ে আসেন সেই ক্ষেত্রে আপনার টিটিপাড়া পড়বে, টিটিপাড়া পরে আমাদের শোরুম। আর যদি আপনি মালিবাগ হয়ে আসেন, মুগদা মেডিকেল পার হওয়ার পরে আমাদের শোরুম।
আচ্ছা, যারা এখানে আসতে পারবে না তারা আপনাকে ফোন করবে, একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
অবশ্যই আমাদের ফোন নাম্বার হলো 01700700406। আর অল্টারনেটিভ হিসেবে আমাদের আরো দুটো নাম্বার দিয়ে দিচ্ছি, সেটা হলো 01700700407 এবং 01700700409। আমাদের টোটাল তিনটা নাম্বার, তিনটা নাম্বারে যে কোনো নাম্বার আমাদের সাথে কানেক্ট করলে আমাদের যে কাউকে পাবে এখানে।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।